প্রথম প্রশ্ন হলো গত তিনটা নির্বাচন কমিশন যেমন শপথ নাই আমরা এখানে ছিলাম আমরা দেখেছি ওনারা শপথ নিয়ে যান কিন্তু কেউ রাতে ভোট করেছেন

শপথ যা নিয়েছে এটাকে আমি সমুন্নত রাখতে চাই যারা হোক আপনারা বলছেন যে আগে শপথ নিয়েছিলেন শপথ ভঙ্গ করে না শপথ ভঙ্গ হবে না আমার একটা আমি এটাকে একটা নিজের জীবনে একটা বড় অপরচুনিটি হিসাবে দেখছি এই দায়িত্বটাকে অপরচুনিটি টু সার্ভ দ্য নেশন দেশের মানুষ বুঢ়া দেখার থেকে বঞ্চিত তারা ফ্রি ফেয়ার একটা ইলেকশনের জন্য অনেক সংগ্রাম করেছে অনেক আন্দোলন করেছে বিগত বছরগুলোতে এবং অনেকে রক্ত দিয়েছে আমি তাদেরকে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশন দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ অ্যান্ড আই উইল ডু মাই বেস্ট এবং আমি ইনশাল্লাহ কনফিডেন্ট যে আইভেল টু ডেলিভার আমার টিম আছে আই হ্যাভ এ ভেরি এফিসিয়েন্ট টিম অব ইলেকশন কমিশনার মি নাও

কিন্তু একটা ইলেকশন করতে গেলে আমাকে তো কিছু অ্যাসেন্সিয়াল সংস্কার তো লাগবে ফর এক্সাম্পল একদম ধরেন এখন নানা রকম কথা হচ্ছে কেউ বলছে প্রফেশনাল রিপ্রেজেন্টেশন কেউ বলেছে ফার্স্ট পাস পোস্ট সিস্টেম আগের সিস্টেম ইলেকশন এটা যদি আপনার কনস্টিটিউশনে যদি এটা যদি ফয়সালা না হয় আমরা ইলেকশনটা করবো গেলে এখন ইলেকশন করতে গেলে আমার যে ইয়াঙ্গার জেনারেশন যারা ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে বছরের পর বছর তাদেরকে আমার তো ভোটার লিস্ট আনতে হবে ভোটার লিস্ট করতে হবে এবং সাম দেয়ারিফর্মস নিডেড হেয়ার অ্যান্ড দেয়ার কারণ কোথায় কোথায় হবে ইন্টারভেনশন দরকার হবে সেটা তো আমরা রেডিলি পাবো ইনশাল্লাহ যেহেতু রিফর্মস কমিশন কাজ করছে ইলেকশন কমিশনকে রিফর্ম করার জন্য তাদের পরামর্শ আসুক আমরা দেখি যে কোনটা কোনটা গ্রহণযোগ্য হয় যেটা যেগুলো যেগুলো গ্রহণযোগ্য হবে সেগুলো বাস্তবায়ন করতে হবে আমাদের আর দেখেন অ্যামেন্ডমেন্ট কমিশন কাজ করছে ভাই কনস্টিটিউশন ঠিক না করে আই এম এ প্রোডাক্ট মাই টিম ইজ এ প্রোডাক্ট অফ দি কনস্টিটিউশন এই কনস্টিটিউশনটা যদি ঠিক না হয় তাহলে আমরা আমাদের যাত্রা তো আমরা বাতারি হয়ে যাবে রিফর্মস কমিশনটা কাজ করছে না এটাও এটাও শেষ হোক সব সুপারিশগুলো আসুক বেশি দিন তো নাই ওনারা তো সরকার বলছে ডিসেম্বর পর্যন্ত টাইম দিয়েছে অতি অল্প সময় আপনারা আশ্বস্ত থাকুন ইনশাল্লাহ আমাদের আর এবারের মতো একটা সুযোগ আগে ছিল না যে সুযোগ জানেন আপনারা সেই সুযোগটা হচ্ছে শুধু আমরা না রাজনৈতিক দলগুলো যারা ইলেকশন করবেন তারা পনেরো ষোলো বছর ধরে বলে আসতেছেন আমরা ভোটের অধিকার চাই আমরা অবাধে ভোট দিতে চাই সুতরাং তাদেরকে আমরা সাথে পাবো এবং তাদের তাদের ডিমান্ডটাকে আমরা বাস্তবায়নে সহযোগিতা করবো তাদের আমাদের তো এখন অসুবিধা নেই তারাও জাতির কাছে ওয়াদা পাবে আজকে আর না আমরা দিনক্ষণ দিয়ে তো এখন এখন বলা যাবে না

এরকম বিশেষ আমার চাকরি জীবনে বহু আসছে আমি তথ্য মন্ত্রণালয়ের সচিব ছিলাম জ্বালানি মন্ত্রণালয়ের সচিব ছিলাম স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব ছিলাম বহু চ্যালেঞ্জ দেখেছি এবং ইনশাল্লাহ সাকসেসফুলি মোকাবেলা করেছি চ্যালেঞ্জ মোকাবেলা করার সাহস এবং অভিজ্ঞতা আমার আছে সুতরাং আমি ইনশাল্লাহ যে কোনো ধরনের চ্যালেঞ্জ আসুক সংশ্লিষ্ট সবাইকে নিয়ে

অনেক বিতর্ক চলছে বিতর্ক আছে ভয় চলা হোক কিন্তু তারা আপনারও দেখতে পাবেন যে ভয় চলা হবে এখন পরে কথা হবে আপনাদের সাথে থ্যাংক ইউ স্যার লাইভ চলতেছে কথা বলে